হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, এসএলএসটি দু হাজার ষোলো শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডিদের জন্য উদ্যোগ নিল সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ ssc দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সমস্যা নিয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে ডেপুটেশন দেওয়া হলো। তো আমরা দেখে নেব যে ডেপুটেশনে কী কী উল্লেখ আছে, যে অনেকগুলি দাবি আছে, তার মধ্যে যে গুরুত্বপূর্ণ যেগুলি সেগুলি আমরা এখন দেখেছি। আজকে স্কুল সার্ভিস চেয়ারম্যানকে যে ডেপুটেশনটি দেওয়া হলো তার ভিডিও আপনি আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, দু হাজার ষোলো এসএলএসটি ও আর এস আর এলএসটি মানে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিষয় উদ্ভূত সমস্যা সমাধানের আবেদন। আমরা আবেদনগুলি দেখে নিচ্ছি। আমরা জানি যে কয়েকদিন আগে কিছুদিন আগে আমাদের যে কয়েকজন কত কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ ডি গ্রুপ সি কর্মীরা কর্মীদের চাকরি বাতিল হয়েছে দু হাজার ষোলো। তার ভিত্তিতে এই দাবিগুলি করা হচ্ছে। এক নম্বরে সকলের পোস্ট ক্যাটাগরি সাবজেক্ট অনুযায়ী প্রাপ্ত মার্কস ও র্যাঙ্ক সহ লিস্ট প্রকাশ করতে হবে। দুই নম্বর, যে সকল পোস্টের বিশেষত ইলেভেন টুয়েলভ শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওএমআর এখনও পর্যন্ত প্রকাশ হয়নি, অতি দ্রুত তা প্রকাশ করতে হবে। সকল যোগ্য ও বৈধ নিয়োগ প্রাপ্তদের চাকরি সুনিশ্চিত করতে কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা সহ তালিকা প্রকাশ করতে হবে। যোগ্য ও বৈধ কর্মরতদের মধ্যে কতজন ইন সার্ভিস দু হাজার ষোলো পরীক্ষা প্রক্রিয়ায় নিযুক্ত হয়েছেন ও স্কুল শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী কন্টিনিউয়েশন পেয়েছেন তাদের নাম ও পোস্ট সহ সুস্পষ্ট লিস্ট প্রকাশ করতে হবে। এসএলএসটি দু হাজার ষোলো মাধ্যমে অনেক ইন সার্ভিস টিচার যথাযথ নিয়ম মেনে পরীক্ষা দিয়ে একই স্কেলে ও উচ্চতর স্কেলে যোগদান করেছেন। জয়েন করার পর সার্ভিস প্রোটেকশন ও কন্টিনিউয়েশনও পেয়েছেন। সিবিআই র্যাঙ্ক জ্যাম ও মেয়াদ উত্তীর্ণ বা বহির্ভূত প্যানেলে এদের কোথাও নাম নেই। এরকম বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা সুপ্রিম কোর্টে এসএলএফও করেছেন। পরের আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, স্কুল সার্ভিস কমিশনকে এ বিষয়ে সুস্পষ্ট তথ্য প্রকাশ ও ভাবনা ব্যক্ত করতে হবে। ছ নম্বর, কর্মরত বহু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এমন আছেন যারা রিকমেন্ডেশন ও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্কুলে গিয়ে দেখেন যেখানে সেখানে ভ্যাকেন্সি প্রবলেম রয়েছে ও যোগ দিতে পারেন না, পুনরায় আবেদন করেন এবং নতুন রিকমেন্ডেশন ও অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে নতুন স্কুলে যোগদান করেন। এই সমস্যার জন্য স্কুল যোগদানের স্কুলে যোগদানের ক্ষেত্রে কিছুটা দেরি হয়েছে। এ বিষয়ে অতিরিক্ত অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত স্কুল সার্ভিস কমিশনের ভাবনা পরিষ্কার করতে হবে। সাত নম্বরে, র্যাঙ্ক জাম্প, ফাঁকা ওএমআর, প্যানেল উত্তীর্ণ, প্যানেল বহির্ভূত, সিবিআই লিস্টে নাম থাকা যে সকল অবৈধ ও অযোগ্য কর্মরত শিক্ষক ও শিক্ষাকর্মী আছেন তাদের তালিকা অবিলম্বে প্রকাশ করে তাদের চাকরি বাতিল করে সেই স্থানে যথাযথ ও স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে।
আট নম্বর, নিরপরাধ ও যোগ্য কর্মরত শিক্ষক ও শিক্ষাকর্মীদের সামাজিক সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। ন নম্বর, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অবৈধ ও অযোগ্য কর্মরতদের বিরুদ্ধে সিবিআই তদন্ত প্রক্রিয়ায় সমস্ত রকম সহায়তা করতে হবে। সুতরাং নিয়োগ প্রক্রিয়ায় এই ভয়ঙ্কর দুর্নীতি বা যা কমিশন আদালতে স্বীকার করছে তা জনসমক্ষে স্বীকার করে দুঃখ প্রকাশ করতে হবে এবং পশ্চিমবঙ্গের ভাবমূর্তি ও স্বচ্ছতার দৃষ্টান্ত স্থাপনের জন্য সমস্ত রকমের নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ করতে হবে। উপরোক্ত বিষয়গুলি অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আবেদন করছি। তো বন্ধুরা, বুঝতে পারছেন এটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা আবেদন এই সংগ্রামী যৌথ মঞ্চের থেকে। তো আশা করি কথাটা কার্যকরী হয়। সংগ্রামী যৌথ মঞ্চ যে উদ্যোগটা নিয়েছে খুবই গুরুত্বপূর্ণ উদ্যোগ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, যে কোনো আপডেট সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন। Thank you.